কোথায় গেছিলে তুমি?
এই দেখো পার্সেল এসছে একটা।
তোমার না জ্বর, এই বৃষ্টির মধ্যে তুমি ভিজে ভিজে পার্সেল আনতে গেছো?
পার্সেল, যে পার্সেল দিচ্ছে সেই দাদা তো আর ঘরে ঢুকে পার্সেলটা দিয়ে যাবে না।
তাহলে
তা পার্সেল এসছে, যতই জ্বর হোক এই একটা আনন্দই আলাদা। তোমার জন্য কিনেছি দেখো প্যান্ট,
তো তুমি পার্সেল আনতে চলে গেছো বৃষ্টির মধ্যে?
তোমাকে গিফট করছি, এটা দেখে তোমার খুশি লাগছে না?
হ্যাঁ thank you. দেখি কি নিয়ে এসো। তা বলে বৃষ্টিতে কেন গেছো? তুমি তো ভিজবে।
কি বলতো, পার্সেলটা এসছে তো এবার হঠাৎ করে ফোন করেছে, আমি ব্রাশ করতে এসে কি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কোনো সেরকম শেড নেই, এই ব্রাশটাও আমাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, আবার বৃষ্টির মধ্যে দিতে হবে।
না না, এই ভিজো না, দেখো ভালো বৃষ্টি পড়ছে বাইরে। এই
কারণ আর এটা জানো আমি কেন জড়িয়ে আছি, আমার মানে এখনো মানে হালকা হালকা জ্বর আছে,
তো এটা তো বিছানার চাদর,
বিছানা যখন শীত করছে এখনো জ্বর, মাথা যন্ত্রণা, মাথা ভারী হয়ে আছে। কিন্তু এটা আমার বরের জন্য, আমার বর না ছেঁড়া প্যান্ট পরে ঘোরে সব জায়গায়, আর সবাই আমাকে মেসেজ করে তোর বরকে দেখলাম ছেঁড়া প্যান্ট পরে যাচ্ছে, তাই জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে।
তো ওই জন্য আমার জন্য প্যান্ট কিনে এনেছো। অনেক অনেক thank you তার জন্য, প্যান্টটার জন্য।
আর এখন আমি ব্রাশ করবো, তাহলে ব্রাশটা করে নিই। আর আজকে সকালে ইচ্ছা আছে, মানে যেহেতু একটু ভালো লাগছে, কী কী করে টুকটুক করে দেখানোর ইচ্ছা আছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে, প্লিজ একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ব্রাশটা করে নিই।
আর বৃষ্টিতে বেরোবে না কিন্তু, ঠান্ডা লেগে যাবে।
আমি অপেক্ষা করছি, এই করতে করতেই চলে এসছে।
আরে বাবা, ভিডিও করছো?
আমি অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে।
বৃষ্টি পড়ছে বাইরে খুব।
এ বাবা, তুমি কি নিজের মানে আমার ক্ষতি নিজের ক্ষতি সবার ক্ষতি চাইছো?
কেন জল এটাতে ছানা ডিম সেদ্ধ
ধর, আমি আমি এসব কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি দাও আর যাও।
তরকারি।
বৃষ্টির মধ্যে তুমি ছাতা ছাড়া কি করে আসো? মানে তুমি চাইছো তোমার জ্বর হোক?
আমি নিয়ে চলে গেলাম।
হ্যাঁ,
সাবধানে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নেবা।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছে, কোনো মানে আছে কি?
Tata tata.
যাই হোক, এই তো টিফিন দিয়ে গেল, তো এইটা এখন আমি খাবো। দেখাচ্ছি তোমাদেরকে কি দিয়েছে। একঘেয়ে তো সবসময় আমি সেদ্ধ ভাতই খাই, কিন্তু এখন না জ্বরের মুখে সেদ্ধ ভাতটা খেতে একদম ভালো লাগছে না। তাই শাশুড়ি মাকে বলেছিলাম যে আমার জন্য রুটির সঙ্গে একটু তরকারি পাঠিয়ে, তাই ঝাল ঝাল করে ভেন্ডির তরকারি করেছিল, কিন্তু আমার জিভটা এতটা তিতো হয়ে আছে ভেন্ডিটাও কিন্তু খুব একটা স্বাদ পাচ্ছিলাম না, তবে ভাতের থেকে অনেকটাই ভালো। তো তোমরা সকালবেলা কে কী টিফিন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্রেগনেন্সি কোনটা খেলে বেশি ভালো হয় সেটাও কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কিন্তু ছানা আর ডিম সেদ্ধ আমাকে দিয়ে দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে। তো তোমাদেরকে জানাতে চাই, ছোটোবেলায় তো অত বুঝতাম না আমার ভয়েস কীরকম বা কী বৃত্তান্ত, তবে বন্ধুরা বলতো তোর গলাটা পুরো হাঁসের মতন, কেউ বলতো ফাটা বাঁশের মতন। তো তখন ছোটোবেলায় আমি অত কিছু বুঝতাম না। তো বড় যখন আস্তে আস্তে হলাম, একবার আমাকে গান শেখাতে আর কি বাবা মা ভর্তি করলো, তো তখন দেখলাম যে সত্যি আমার গলাটা একটু প্রবলেম হয়। তো এখন বুঝতে পারি যে আমার গলাটা একটু ক্যারক্যারে টাইপের, সবার শুনতে ভালো লাগে না, প্রবলেম হয়। তো <clears throat> মানে সবসময় মনে হয় যেন আমার সর্দি হয়েছে বা গলা বসে আছে, এরকমটা মনে হয়। তবে এতটা বেশি ছিল না। যবে থেকে আমার থাইরয়েড ধরা পড়েছে, যবে থেকে আমি আমি জানতে পেরেছি আমার থাইরয়েড আছে, তারপর থেকে আমি লক্ষ্য করেছি আমার গলাটা কিন্তু ফ্যাঁসফ্যাঁসে ভাবটা আরও বেশি বেড়ে গেছে। তো অনেকে বলেছে থাইরয়েড থাকলে নাকি এটা হয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে থাইরয়েড থাকলে কি গলাটা এরকম ক্যারক্যারে টাইপের হয়ে যায়। তো আমার গলার ভয়েসটা সত্যিই খুব খারাপ, আমি নিজেও জানি, কিন্তু এটা নিয়ে আমার সেরকম বিশেষ আফসোস নেই, কারণ এই ভয়েসেই তো তোমরা আমাকে ভালোবাসছো। তো অনেকে ভালোবাসে আমাকে, অনেকে ঘৃণাও করে, কিন্তু ভালোবাসার সংখ্যাটা একটু বেশি। তো এই ভয়েসেই তো ভালোবাসছে, আর এই ভয়েস দিয়ে যখন মানে ভালো কথা বলবো, আশা করি সেটা শুনতে ভালোই লাগবে, খারাপ কারোর লাগবে না, এই আর কি। তো তোমার দাদাভাই কিন্তু আমার এই গলার জন্যই বলেছিল তোমার গলাটা খুব ইউনিক। তো এখান থেকে আমাদের কথা কিন্তু স্টার্ট হয়েছিল পরে, বা যাই হোক মানে এগিয়েছিল। তো ভয়েসটা নিয়ে আমার কোনোদিনই কোনো প্রবলেম হয়নি, এটাই কি আমার গান শেখা হয়নি আর এটাই। আর আমি গানের থেকে নাচটাই বেশি ভালোবাসতাম। তো যাই হোক, আমার থাইরয়েডের জন্যই গলাটা আরও বেশি ক্যারক্যারে হয়ে গেছে, কিন্তু আগেও আমার গলাটা কিন্তু একটু ভাঙা ভাঙাই ছিল, মানে যে শুনতে বলতে ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে, কিন্তু না ঠান্ডা লাগেনি, এরকমই। তো এটাই হচ্ছে রহস্য।